আজকে আমরা Infinitive Phrase ব্যবহার শিখব। Infinitive Phrase ব্যবহার খুবই একটা ইজি একটা টপিক এবং এর ব্যবহারটা খুব বেশি হয়ে থাকে এবং এর সাথে আমরা পরিচিত, বাট হয়তো আমরা জানি না যে এটাকে Infinitive Phrase বলে। এই কথাগুলো আমরা জানি না বিধায় হয়তো আমরা আইডেন্টিফাই করতে পারি না যে কোনটা Infinitive Phrase. তো চলুন আমরা আজকে দেখে নেব Infinitive Phrase কোনগুলো। ওকে, টু দিয়ে শুরু হওয়া phrase কে কিন্তু আবার বলে কি? Infinitive phrase. টু দিয়ে শুরু হওয়া phrase কে Infinitive Phrase বলে। তার মানে হচ্ছে টু প্লাস কিছু যদি শব্দ সমষ্টি থাকে সেটাকে কি বলবে? Infinitive Phrase বলবে। যেমন দেখেন টু দিয়ে শুরু হচ্ছে phrase বা টু প্লাস শব্দ সমষ্টি থাকলে সেটাকে আমরা Infinitive Phrase বলবো। ঠিক আছে, এটা আমরা এখন একটু ব্যাখ্যা করে দেখি। আমি যদি বলি যে mother advise me not to tell a lie. দেখেন, mother advise me not to tell a lie, মা আমাকে মিথ্যা না বলতে উপদেশ দিয়েছেন, তাই না? মা আমাকে মিথ্যা না বলার কি বলেছেন, যেন আমি মিথ্যা না বলি তার উপদেশ দিয়েছেন। তাহলে mother advise me not to tell a lie. তাহলে আমি কি বলেছি দেখেন, টু দিয়ে শুরু হওয়া phrase, টু দিয়ে শুরু হওয়া phrase যেটা হচ্ছে টু প্লাস শব্দ সমষ্টি থাকবে। তাহলে এটা দেখেন টু দিয়ে শুরু হয়েছে, তারপর থাকবে কি শব্দ সমষ্টি। এখন আসেন এই বাক্যটাতে আমরা যদি একটু ভাঙ্গে ভাঙ্গে দেখাই, এই বাক্যটাতে যেটা টু টেল আছে, টু টেল এটা কি বলেন তো, এটা হলো ইনফিনিটিভ, তাই না? যারা আমরা ইনফিনিটিভের ব্যবহার জানি তারা এটা বুঝতে পারছি। টু টেল এটা হলো কি ইনফিনিটিভ, রাইট? টু টেল এটা হলো কি, গ্রামারের ভাষায় এটাকে বলা হয় কিন্তু ইনফিনিটিভ। আর এই যে to tell a lie, এটা তাহলে কি, এই পুরাটাই হলো Infinitive Phrase. আবার দেখেন খেয়াল করেন, এখানে এই যে পুরা টু টেল এ লাই, এটার এই যে টু টেল এটা কি হলো ইনফিনিটিভ, গ্রামারের ভাষায় এটাকে বলা হয় infinitive. R to tell a লাই এই পুরাটাকে বলা হচ্ছে Infinitive Phrase. কেন Infinitive Phrase? টু দিয়ে শুরু হবে এবং তারপরে কিছু শব্দ সমষ্টি থাকবে। এখানে কি আছে দেখেন, টেল এ লাই একটা শব্দ সমষ্টি আছে, তাই না? শব্দগুচ্ছ আছে, এই জন্য এটাকে phrase বলা হচ্ছে। তাহলে Infinitive Phrase এই কারণে, রাইট? আরো কিছু এক্সাম্পল দেখি, দেখবেন ক্লিয়ার হয়ে যাবে সবকিছু। ওকে, এখন আমি যদি বলি যে at night roads At nights roads কি হচ্ছে? Are not safe. কার জন্য সেফ নাই? ফর পিপল টু ট্রাভেল বলতে পারেন, ট্রাভেল। এটা আসেন দেখেন, তাহলে বলছে at night roads are not safe for, sorry এখানে safe for people to travel. তাহলে রাতে রাস্তায় জনসাধারণের জন্য ঘোরাঘুরি করা কি নিরাপদ নয়। তাহলে রাতে রাস্তায় জনগণের জন্য ঘোরাঘুরি করা নিরাপদ নয়। তাহলে দেখেন এখানে কি আসছে? টু, এই টুটা কি ইনফিনিটিভ, এই টু এখানে কি ইনফিনিটিভ, ট্রাভেল এটা হলো Infinitive Phrase. তাহলে টু ট্রাভেল এটা হলো কি? এটা হলো Infinitive Phrase, রাইট? আরো কিছু এক্সাম্পল দেখে ক্লিয়ার হয়ে যাবে, প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করলে দেখবেন সব ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আমি যদি বলি factories use fuel, factories use fuel কি করার জন্য? টু ম্যানুফ্যাকচার প্রোডাক্টস। দেখেন factories use fuel to manufacture products. তাহলে ফ্যাক্টরিগুলো কি ফুয়েল গ্যাস ইউজ করে কিসের জন্য? ফুয়েল ইউজ করছে কিসের জন্য ইউজ করছে? প্রোডাক্ট মানে পণ্য উৎপাদন করার জন্য, তাই না? ম্যানুফ্যাকচার করার জন্য। তাহলে এইখানে যে ম্যানুফ্যাকচার কথাটা আছে, সেই ম্যানুফ্যাকচার কথাটা কি? টু ম্যানুফ্যাকচার। কি বলতেছে? টু ম্যানুফ্যাকচার মানে কি? টু এটা ইনফিনিটিভ, আর এর সাথে যেটা আছে পুরোটা মিলা হইতেছে যে Infinitive Phrase, পুরোটা মিলা হইতেছে কি? টু ম্যানুফ্যাকচার প্রোডাক্টস, এটা হচ্ছে কি প্রোডাক্ট মানে পণ্য, কি ম্যানুফ্যাকচার মানে উৎপাদন করা, সেটা হচ্ছে কি পুরোটা মিলে হচ্ছে infinitive phrase, right? Factories use fuel, ফ্যাক্টরিগুলো fuel use করে কিসের জন্য? প্রোডাক্ট উৎপাদন করার জন্য, রাইট? তাহলে এই পুরোটাই হচ্ছে কি Infinitive Phrase. আমরা হয়তো অনেকে আগে থেকে জানি যে টু হচ্ছে ইনফিনিটিভ, টু প্লাস এই যে ম্যানুফ্যাকচার হলো পুরো ইনফিনিটিভ ভার্ব বলে বা ইনফিনিটিভ, সেটা হলো এইটুক ইনফিনিটিভ। বাট পুরোটা যদি আমরা বলি তাহলে Infinitive Phrase, এটাও infinitive phrase, to tell a lie এটাও Infinitive Phrase. ওকে, আর কিছু এক্সাম্পল দেখি যে আমরা যদি এখন বলি যে they gave him opportunity, তাকে কি সুযোগ দেওয়া হয়েছিল কিসের জন্য? টু এসকেপ, তাকে পালানোর সুযোগ দেওয়া হয়েছিল। তাহলে দেখেন, they gave him opportunity to escape, তাকে পালানোর সুযোগ দেওয়া হয়েছিল। এই জায়গায় এটা হলো কি? Infinitive phrase. এখন অনেকে বলবে যে আমরা তো এর আগে শিখেছি টু প্লাস যদি ভার্ব থাকে, ভার্বের V1, সেটা হলো ইনফিনিটিভ ভার্ব। হ্যাঁ, ইনফিনিটিভ ভার্ব। আপনি ভার্বের কথা যদি চিন্তা করেন তাহলে সেটা হলো ইনফিনিটিভ ভার্ব, আর যে ফ্রেজের কথা বলেন তাহলে সেটা হচ্ছে এইটুকু হচ্ছে Infinitive Phrase. বা এর সাথে এখানে যেমন আরো আছে দেখেন টু ম্যানুফ্যাকচার প্রোডাক্টস, এই জন্য পুরোটাই মিলে হচ্ছে Infinitive Phrase. আবার টু প্লাস ভার্ব হলে সেটাও কিন্তু Infinitive Phrase হবে, ঠিক আছে, কারণ এটা Infinitive Phrase, রাইট? মাথায় থাকবে। এটা আপনি ইনফিনিটিভ ভার্বও বলতে পারবেন, কারণ আমরা জানি টু প্লাস ভার্ব হলে ইনফিনিটিভ, আবার টু প্লাস ভার্বের পরে যদি আর কিছু না থাকে সেটাও আমরা ইনফিনিটিভ ফ্রেজও বলতে পারবো, আর ওর পাশে পরে যদি কিছু থাকে সেটাকে তো আমরা Infinitive Phrase বলতেছি, রাইট? কি ডাউটটা ক্লিয়ার হলো? যদি ক্লিয়ার না হয় তারপর আপনি আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। এবার আরো কিছু দেখি, যে ধরেন বলতেছি যে when I travel, যখন আমি ট্রাভেল করি, ধরেন যখন আমি ট্রাভেল করি কি করি, I always take some, আমি বা বলতে পারি something, I always take something to read. দেখেন বলছে যে when I travel, যখন আমি ভ্রমণ করি বা জার্নি করি, I always take, আমি সবসময় নিই, সামথিং কিছু নিই, টু রিড মানে পড়ার কিছু নিই। তাহলে এখানে যে টু প্লাস রিড এটা হলো কি ইনফিনিটিভ বা Infinitive Phrase, রাইট? এটা হলো কি Infinitive Phrase. আবার যদি আমি এটা বলি যে I was all alone, মানে আমি সম্পূর্ণ কি একা ছিলাম। I was all alone মানে আমি সম্পূর্ণ একা ছিলাম, আমি সম্পূর্ণ কি ছিলাম, একা ছিলাম। তারপর বলতেছে I had no one, মানে আমার একজনও ছিল না, কি করার জন্য, টু টক টু, মানে কথা বলার মতো আমার একজনও ছিল না। I was all alone, আমি সম্পূর্ণ একা ছিলাম। I had no one to talk to, আমার কথা বলার মতো কেউই ছিল না। এখানেও এটা হচ্ছে কি Infinitive Phrase. তাহলে টু টক টু এটা হচ্ছে কি Infinitive Phrase. তাহলে মাথায় থাকবে। তো এ হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজের ব্যবহার। যারা ইনফিনিটিভ এর ব্যবহার জানেন তাদের কাছে এটা খুব ইজি মনে হবে, কারণ হয়তো তারা জানতেন না যে অনেক সময় তো ইনফিনিটিভের যারা ব্যবহার দেখছেন তারা হয়তো শুধু এটা সেন্টেন্সটা মেক করছেন যে mother advise me not to tell a lie, এখানে টু টেল হচ্ছে ইনফিনিটিভ ভার্ব, এইটুকুই হয়তো শিখছেন, কিন্তু এটা কি একসাথে ইনফিনিটিভ ফ্রেজও হয়, তাই না? টু টেল এ লাই মানে এই টু টেল এ লাইয়ের পরে যতটুকু আছে এটা হলো আমার কি infinitive phrase. To manufacture products এটা Infinitive Phrase. আবার এইটুকু শুধু টু ট্রাভেল বা টু টেল, এইটুকু কিন্তু আপনি যদি থাকে শুধু, এটাকেও আপনি Infinitive Phrase বলতে পারবেন, রাইট? কারণ ইনফিনিটিভ ফ্রেজটা হচ্ছে টু দিয়ে শুরু হওয়া যেই ফ্রেজটা, সেখানে টু প্লাস শব্দ সমষ্টি থাকবে, টু থাকতে পারে, তারপরে একটা ওয়ার্ড থাকতে পারে, বা তারপরে এইরকম আরো অনেক ওয়ার্ড থাকতে পারে। তাহলে এ হলো ইনফিনিটিভ ফ্রেজের ব্যবহার। তা আমি আপনাদেরকে চেষ্টা করলাম Infinitive Phrase কাকে বলে, কিভাবে Infinitive Phrase গঠিত হয় বা ইনফিনিটিভ ফ্রেজের ইউজটা দেখালাম। আপনারা আমি যেটা দেখালাম সেগুলো আগে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করে আগে বোঝার চেষ্টা করেন যে আসলে Infinitive Phrase বা ইনফিনিটিভটা কি, তারপরে আপনারা নিজে থেকে আরো সেন্টেন্স মেক করেন, প্র্যাকটিস করেন এবং আমাকে কমেন্টস করে জানান, তাহলে দেখবেন আপনাদের যে কনফিউশন, যে ডাউট সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আর এটা স্পেশালি বিভিন্ন এক্সামগুলোতে খুবই আসে, বিভিন্ন এক্সামে দেখবেন যে how to identify phrase, okay, সেখানে অ্যাডজেক্টিভ phrase বা Infinitive Phrase বা অ্যাডভার্ব phrase দিয়ে আপনাকে আইডেন্টিফাই করতে বলবে। তো আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।